আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো দানপত্র দলিল বাতিল করার নিয়ম বা দানপত্র দলিল আদৌ বাতিল করা যায় কিনা। দেখুন, আমাদের এরকম অনেক সম্পত্তি হয়তো কাউরির আছে বা নেই, বা কাউরির ঠাকুরদা বা কাউরির বাবা দানপত্র করে গেছেন, সেই দানপত্র আমরা এখন এই সময়ে দাঁড়িয়ে সেটা বাতিল করতে চাই। এটা কি বাস্তবে সম্ভব? একটা দানপত্র দলিল বা giftdeed যেটা রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, সেই রেজিস্ট্রেশন বর্তমান সময়ে বাতিল করে আবার পুনরায় আমরা সেটার দখল নিতে পারি বাস্তবে? আইন কি বলে? দেখুন, অন্যান্য দলিল বিশেষ করে রেজিস্ট্রেশন যদি করা হয়ে থাকে এবং সেটা যদি সঠিক প্রসেসে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি কোনো মতেই সেই রেজিস্ট্রেশন করা দলিল বাতিল করতে পারেন না। কিন্তু দানপত্র দলিলের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। সেই ভিন্নতা কি? দানপত্র দলিল রেজিস্ট্রেশন হয়ে গেলেও সেটাকে বাতিল করা যেতে পারে কয়েকটি কন্ডিশন বা শর্ত যদি উল্লঙ্ঘিত হয়। আমরা জানি আঠেরোশো বিরাশি সালের যে এগ্রিমেন্ট অ্যাক্ট রয়েছে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল অ্যাক্ট বা কন্ট্রাক্ট অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী বা চুক্তি আইন অনুসারে আঠারোশো বিরাশি সালের, সেখানে বলা হয়েছে যে দুজনার মধ্যে প্রপার্টি ট্রান্সফার হবে সেই দুজনার সম্মতি লাগবে মানে প্রপার্টি ট্রান্সফার করার ক্ষেত্রে, এবং সেটা স্বচ্ছতার সঙ্গে এবং একটা এগ্রিমেন্ট হবে। এই এগ্রিমেন্টটাই স্ট্যাম্প ডিউটির উপরে, স্ট্যাম্প পেপারের উপরে হয়, এবং তখনই ক্রেতা এবং বিক্রেতা যাকেই বলুন না কেন, আর বিশেষ করে দাতা এবং গ্রহীতা, এগুলো গিফট ডিডের ক্ষেত্রে হয়। এই দাতা এবং গ্রহীতা এদের মধ্যে কিন্তু কোনো টাকা পয়সার লেনদেন থাকবে না। তারা কিন্তু টাকা পয়সার যদি লেনদেন কোনো মতে করেন তাহলে সেটা কিন্তু giftdeed হিসেবে বিবেচ্য হবে না। সেখানটায় আপনারা বলতে পারেন আমরা তাহলে যেটা সেল did হয় সেরকম রেজিস্ট্রেশন করিয়ে নেব, সেটা কিন্তু করাতে গেলে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ অনেক বেশি লাগবে। আপনারা জানেন বর্তমান সময়ে সেটা সিক্স পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজ ওয়ান পার্সেন্ট। আর যদি আপনি giftdeed করেন তাহলে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর আউট অফ ফ্যামিলি সেটা জেনারেলি যেমন হয় তেমনই হবে। এবার আমরা যেটা চলে আসি, যদি দেখা যায় টাকার লেনদেন হয়েছে গিফট ডিডের ক্ষেত্রে, তাহলে এটা আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার ঠাকুরদার যে সম্পত্তি, সেই সম্পত্তি যখন কেউ দানপত্র করে নিয়েছিল স্ট্যাম্প ডিউটি বা রেজিস্ট্রেশন ফিজ কম দেওয়ার জন্য, সেইটা আপনাকে প্রমাণ করতে হবে যে ঠাকুরদার সঙ্গে টাকা পয়সার লেনদেন করা হয়েছে, তাই এই দানপত্র দলিল বাতিল করা হোক। এটা আপনারা করতে পারেন, এটা আইনগতভাবেই করা যায়, কিন্তু প্রমাণ করা খুব কঠিন কাজ যে টাকা পয়সার লেনদেন হয়েছিল। এক পক্ষ মুখে বললে হবে না, এটা মৌখিক কোনো চুক্তি চলবে না বা কোনো কিছু চলবে না। এটা কিন্তু একেবারে এভিডেন্স অ্যাক্ট যেটা রয়েছে সেই এভিডেন্স অ্যাক্ট অনুসারে আপনাকে কিন্তু এভিডেন্স অর্থাৎ প্রমাণ দেখাতে হবে। আর দুই নম্বর শর্ত যে দাতা এবং গ্রহীতা, যিনি দাতা রয়েছেন তিনি দেখা গেল তাকে জোরপূর্বক বা তার মানসিক স্থিতি ঠিক নেই বা তাকে চাপ দিয়ে দান করিয়ে নেওয়া হলো, এরকমও হতে পারে। এটার জন্য আপনারা কিন্তু কোর্টে মুভ করতে পারেন, কিন্তু এক্ষেত্রেও বলবো সেই একই ব্যাপার যে আপনাকে ফোর্স করা হয়েছিল বা জোর করা হয়েছিল, এটা আপনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ ছাড়া কিন্তু মুখের কথায় কিছুতেই হবে না। আর একটা জিনিস হতে পারে তিন নম্বর যেটা, সেটা হলো দেখা গেল সুস্থ সবল ছিল না আপনার ঠাকুরদা বা আপনার বাবা, সুস্থ সবল ছিল না বা অসুস্থ ছিল, সেই সময় তাকে দিয়ে দানপত্র করিয়ে নেওয়া হয়েছে। যদি আপনি সেই পিরিয়ডে এটা প্রমাণ করতে পারেন যে আপনার ঠাকুরদা বা বাবা সেই সময় অসুস্থ ছিল এবং তাদেরকে দিয়ে জোরপূর্বক বা ফোর্সফুলি এই দানপত্র করিয়ে নেওয়া হয়েছে, তাহলে কিন্তু কোর্ট সেটাকে মান্যতা দেবে এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে আপনার ঠাকুরদা বা বাবা সেই সময় অসুস্থ বা মানসিক বিকারগ্রস্ত বা অন্য কিছু ছিল, সেটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে সেই সময়। আর আর একটা বিষয় চলে আসি, চার নম্বর চিটিং, যে চিট করে বা প্রতারিত করে আপনার ঠাকুরদার কাছ থেকে বা বাবার কাছ থেকে দান করিয়ে নেওয়া হয়েছিল, যদি এরকম থাকে সেই চিটিং কেসটা, তাহলে কিন্তু সেটাকেও প্রমাণ করতে হবে। আমরা মুখে বলে দিলেই বা আমাদের মনের ইচ্ছা যে আমার বাবা ঠাকুরদা যে সম্পত্তি দান করেছে সেটা আমি এখন চাই, সেটাকে আমি এখন দখল করব, ভোগ করব, এটা বললে হবে না। আমাদেরকে এটাকে পুরো প্রমাণ করতে হবে। প্রমাণ করাটা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার, আপনারা সব কিছুই জানেন। আর যদি কারোর বাবা বা ঠাকুরদা আগে থেকে দেখা গেল মেন্টালি ডিস্টার্ব ছিল, সে ওই ডাক্তারি সার্টিফিকেট রয়েছে বা মেন্টাল কোনো হসপিটালে ভর্তি ছিল, সেরকম যদি থাকে সেই সময় যে সময় জমিটি দান দান করা হয়েছিল এবং সে রেজিস্ট্রি করা হয়েছে সেই সময়, এটা হতে পারে। আর এখন অনেকেই রয়েছে অসাধু উপায়ে বা অন্যান্য উপায় অবলম্বন করে দেখা গেল জমিটি দান করিয়ে নিচ্ছে, বলছে অমুক দান করেছে। আর দানে কিন্তু কোনো কন্ডিশন চলে না, কোনো শর্ত চলে না। যদি এটা প্রমাণ করতে পারেন যে দানের ভিতরে কন্ডিশ কন্ডিশন বা শর্ত যদি দেওয়া হয়ে থাকে আবার সেই এগ্রিমেন্টের ভিতরে যে আমাকে দেখভাল করতে হবে বা আমার পরিবারের যারা রয়েছে তাদেরও দেখভাল করতে হবে বা রক্ষণাবেক্ষণ কিছু করতে হবে, যদি এরকম কন্ডিশন দেওয়া থাকে তবে কিন্তু দানপত্র বাতিল করা যেতে পারে। বা আপনি দেখা গেল এরকম কন্ডিশন দিয়ে দিয়েছেন যে আমার জীবদ্দশায় সেই সম্পত্তি ভোগ করতে পারবে না, আমার মৃত্যুর পর সে সম্পত্তি ভোগ করতে পারবে, দিয়ে দেখা গেল সেটা মিস ইউজ করছে, সেটা সেই জন্যও আপনি কিন্তু দানপত্রটা বাতিল করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু করা যাবে যদি কন্ডিশন দেওয়া থাকে। বিভিন্ন কন্ডিশন হতে পারে, একটা কন্ডিশন বলে কোনো কিছু নয়। কেউ বললো হয়তো যে আমি দান করলাম, নিচু তলার যে আমার ঘর বাড়ি রয়েছে সেটা আমি দান করলাম, আর উপরের ঘরটাই আমি থাকবো, কিন্তু সে যতদিন আমার সঙ্গে সদ্ব্যবহার করবে ততদিন আমার ঘরটা ব্যবহার করতে পারবে, এরকম যদি কোনো কন্ডিশন বা অন্য কোনো কন্ডিশন যদি দেওয়া থাকে, শর্ত যদি দলিলের ভিতর লেখা থাকতে হবে, যদি লেখা থাকে তাহলে সেটাকে দিয়ে আপনারা লিখিত প্রমাণ হিসাবে সেটাকে কোর্টে সাবমিট করে এই ই করতে পারেন। এটা কোন কোর্টে করবেন? এটা সিভিল কোর্টে আপনাকে আবেদন করতে হবে, এবং এই কোর্টে আবেদন করার পর কিন্তু সমস্ত কিছু প্রমাণ আপনাকে করতে হবে। এবার কত টাকা খরচ পড়বে না পড়বে, এবার এ দেখুন এই খরচগুলো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, কিন্তু এইভাবে বলা যায় না। বাস্তবে এটা এই খরচের ব্যাপার বা সময়ের ব্যাপার, কত সময় লাগবে এগুলো ঠিকঠাক বলা মুশকিল, কারণ কোর্টের একটা প্রসিডিওর রয়েছে, কোর্টে প্রচুর কেস পেন্ডিং রয়েছে। আপনার কেস যে একবার পর পর উঠে যাবে, পর পর তিরিশ দিন তিরিশ দিনই উঠে গেল, দিয়ে আপনার কেসের ফায়সালা হয়ে গেল, এমন কিন্তু কখনোই হয় না। আপনার কেস হয়তো তিন মাস পরও হিয়ারিং হতে পারে, ছ মাস পরও হিয়ারিং হতে পারে, এক বছর পরও হিয়ারিং হতে পারে। এই হিয়ারিংটা কবে কবে পড়বে সেটা কিন্তু হাই হাইকোর্ট বা বলছি বা নিম্ন যে আদালত রয়েছে তাদের যে রেজিস্ট্রার তারা কিন্তু এটা বিষয়টি দেখে। তাই এক্ষেত্রে কিন্তু এভাবে বলা যায় না কত সময় মানে লাগবে। তবে আপনি জাস্টিস পেতে গেলে আপনাকে তো আদালতের শরণাপন্ন বা আইনের শরণাপন্ন হতেই হবে। যাই হোক, আজকে ভিডিওটি আর বিস্তারিত বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।